আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমি আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকাতে বের হই তখন অনেক ভাই ও বোন তাদের অনেক গোপন কষ্টের কথা বলেন। বন্ধুরা আমার, আজকে আমার হাতে থাকা এই কিতাব থেকে অত্যন্ত কষ্টদায়ক একটা বিষয়ের অত্যন্ত সহজ একটা সমাধান আমি দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা আমার, এ যুগে সিজারের মাধ্যমে বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চা ভূমিষ্ঠ হয়, কিন্তু এরপরেও আমরা এখনো দেখি কিছু পরহেজগার বোন এবং মা যারা কোনোভাবেই পুরুষ ডাক্তারের কাছে অথবা মহিলা ডাক্তারের কাছে গিয়ে কোনো হাসপাতালে সিজার বা নর্মাল ডেলিভারি করাতে চান না। মূলত তারা তাদের ইজ্জত আবরু রক্ষা করতে চান, পর্দা রক্ষা করতে চান, পরহেজগারি রক্ষা করতে চান। বন্ধুরা আমার, আমি এটা বলছি না যে ডাক্তারের কাছে গিয়ে সিজার অথবা নর্মাল ডেলিভারি কোনো পাপ, কিন্তু আমি এটা বোঝাতে চাই যে যতক্ষণ পর্যন্ত সম্ভব আমাদের মা বোনদের চেষ্টা করা উচিত ঘরের কোনো নিভৃত কোণে যেন ইজ্জত আবরু রক্ষা করে সন্তান ভূমিষ্ঠ করার ব্যবস্থা করা। প্রতি যুগেই আমরা এমন কিছু মা ও বোনের সন্ধান পাই যারা কখনোই তাদের এই সমস্যা নিয়ে ডাক্তারের কাছে যান নাই, ঘরের কোণে তারা সন্তান ভূমিষ্ঠ করেছেন। আলহামদুলিল্লাহ, নর্মাল ডেলিভারিতে অত্যন্ত সহজে তাদের সন্তান ভূমিষ্ঠ হয়েছে। তো বন্ধুরা আমার, আজকে আমার এই ডান হাতে থাকা কিতাব থেকে অত্যন্ত চমৎকার একটা তদবির শেয়ার করব। যে সমস্ত মায়েরা বোনেরা ঘরে বসে নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তান জন্ম দিতে আগ্রহী, আজকের এই তদবিরটি শুধুমাত্র তাদের জন্যে।
বন্ধুরা আমার, আমি আবারও বলছি, আমি ডাক্তারের কাছে যাওয়াকে নিরুৎসাহিত করছি না, বাধাও দিচ্ছি না। শুধুমাত্র যে সমস্ত মায়েরা বোনেরা তাদের পরহেজগারি অবলম্বনের জন্য ঘরে সন্তান জন্ম দিতে চান, নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তান জন্ম দিতে চান, আজকে আমার ডান হাতে থাকা কিতাব থেকে তাদের জন্য অত্যন্ত চমৎকার একটা তদবির শেয়ার করব। এটাকে আমি চমৎকার বলছি এ কারণে যে এই তদবিরের মাধ্যমে আমি কয়েকশো মা ও বোনের খেদমত করেছি আলহামদুলিল্লাহ। যারাই এই নকশা আমার কাছ থেকে নিয়েছেন অথবা নিজে লিখে পড়েছেন, আলহামদুলিল্লাহ তাদের সকলের ব্যথামুক্ত নর্মাল ডেলিভারিতে বাচ্চা হয়েছে। তো বন্ধুরা আমার, এই জাতীয় সমস্যা নিয়ে অনেকেই অনেক সময় এসে থাকেন, আর আমার কাছে রুগীদের চাপ এতটা বেশি যে আমি ভাবলাম যে কিছু রুগী যেন নিজেরটা নিজে করে নিজের সমস্যার সমাধানগুলো নিজেরাই করতে পারে, সেজন্যেই আমার এই চ্যানেলগুলোতে এখন থেকে বহু তদবির, বহু চিকিৎসা আমি ফ্রিতে দিয়ে যাব ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, নকশা লিখতে চাইলেই লেখা যায় না, কিছু শর্তাবলী পালন করতে হয়। আজকের এই নকশাটি আপনাদের সামনে তুলে ধরার আগে আমি কিছু শর্তের কথা উল্লেখ করব। এগুলো বিভিন্ন কিতাবাদিতে এসেছে। এইসব শর্তাবলী পালন করে আপনি যদি কোনো নকশা লেখেন, আল্লাহর মেহেরবানিতে আপনার নকশার দ্বারা মানুষ উপকৃত হবে, আপনি নিজেও উপকার লাভ করতে পারবেন। বন্ধুরা আমার, প্রথম শর্ত হচ্ছে যে কোনো তাবিজ তদবির করার জন্য আপনাকে অবশ্যই নামাজি, রোজাদার, পরহেজগার ব্যক্তি হতে হবে। কোনো বেনামাজি, বেরোজদার এবং ফাসেক ব্যক্তির তাবিজ আসলেই কোনো কাজে আসে না। দুই নম্বর কথা হচ্ছে, নকশা লেখার জন্য মেশক জাফরানের কালি জোগাড় করে নেবেন, ফাউন্টেন পেন জোগাড় করে নেবেন। সব থেকে ভালো হয় তাবিজ লেখার নির্ধারিত যে কাগজ রয়েছে, নির্ধারিত যে কালি রয়েছে, নির্ধারিত যে কলম রয়েছে, সেই কলমের মাধ্যমেই যেন তাবিজটা লেখা হয় মেশক জাফরানের কালি দ্বারা। যেদিন কোনো তাবিজ কবজ লিখবেন সেদিন রোজা রাখলে বেশি ফায়দা পাবেন। ওই দিন রাতে দুরাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে কান্নাকাটি করে দিলটাকে ফর্সা করে আল্লাহর কাছে রোনাজারি করে আপনার মকসুদের কথা আল্লাহর কাছে বলে যদি আপনি কোনো নকশা লেখেন, সেই নকশায় পরীক্ষিতভাবে অব্যর্থভাবে ফলাফল লাভ করা যায়। সর্বোপরি যে কোনো তাবিজ তদবির করার জন্য কোনো পীর মাশায়েখ আল্লাহওয়ালা ব্যক্তির অনুমতি নিতে হয়। এরকম ব্যক্তি যদি আপনি না পান তাহলে অবশ্যই কোনো একজন প্রসিদ্ধ তাবিজ লেখকের অনুমতি যেন আপনি নিয়ে নেন। তো বন্ধুরা আমার, এই সব শর্তাবলী পালন করেই কেবল আপনি যদি কাজটা করেন ইনশাআল্লাহ একশোতে একশো সুফল পাবেন। যারা এইসব শর্তাবলী পালন করতে পারবেন না, আমি স্ক্রিনে নম্বর দিয়ে দেবো, ওই সব নম্বরে যোগাযোগ করে নামমাত্র হাদিয়ে দিয়ে আমাদের কাছ থেকে এই ব্যথা মুক্ত ডেলিভারির তাবিজটি আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা আমার, এটি আপনাদের সামনে আমি উপস্থাপনের আগে একটু পড়ে শোনাবো। এই অত্যন্ত মর্যাদাপূর্ণ নির্ভরযোগ্য এই কিতাবের দুইশত তিরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে প্রসব ব্যথার অন্য তদবির নামে দুটো তদবির উল্লেখ করা হয়েছে, অর্থাৎ ব্যথামুক্ত সন্তান প্রসবের উপরে দুটো তদবির এখানে দেওয়া হয়েছে। এখানে আরো অনেক তদবির রয়েছে, সেগুলো একটু কঠিন, আপনারা সেগুলো পারবেন না। আমি বেছে বেছে দুটো সহজ তদবির দেখিয়ে দিচ্ছি। এ দুটি পরীক্ষিত, আমিও অনেক সময় এ দুটির দ্বারাই কাজ করেছি। তো এই দুটো তদবির আমি একটু পড়ে শোনাই, এরপরে স্ক্রিনশটটা যাতে নিতে পারেন আমি ক্যামেরার সামনে বইটা ধরবো, যাতে করে আপনারা ওখান থেকে দেখে দেখে লিখতে পারেন। বন্ধুরা আমার, দুইশত তিরাশি নম্বর পৃষ্ঠার মধ্যে প্রথম বলা হয়েছে, কোন গর্ভবতীর প্রসব ব্যথা শুরু হইলে নিম্নোক্ত নকশাটি লিখিয়া তাহার উরুতে বাঁধিয়া দিলে সহজে সন্তান প্রসব করিবে। আমি এই নকশাটি পরীক্ষা করে দেখেছি, একেবারে ব্যথামুক্ত, প্রসব বেদনা মুক্ত সন্তান ভূমিষ্ঠ করা যায় এই তদবিরটির মাধ্যমে। তবে ওই যে শর্তাবলীর কথা বলেছি, সেই শর্তাবলী অবশ্যই আপনার পালন করতে হবে। তো দ্বিতীয় যে তদবিরটি, সেখানে বলা হয়েছে প্রসব ব্যথার অন্য তদবির, গর্ভবতী নারীর প্রসব বেদনা আরম্ভ হইলে নিম্নোক্ত নকশাটি কাগজে লিখিয়া তাহার উরুতে বাঁধিয়া দিলে সহজে সন্তান প্রসব করিবে। এই দুইটা তদবিরই অত্যন্ত সহজে সন্তান ভূমিষ্ঠ হয়, কোনো ধরনের ব্যথা অনুভব হয় না। এক কথায় আল্লাহ রাব্বুল আলামিন নিজে কোনো ফেরেশতার মাধ্যমে এই পরহেজগার রমণীকে সাহায্য করে থাকেন, এটি পরীক্ষিত। তো বন্ধুরা আমার, যে শর্তাবলীর কথা বলেছি বারবার এই কথাটা বলি এ কারণে যে আপনি যেন তেন ভাবে লেখলে হবে না, অবশ্যই শর্তাবলী পালন করে যেন আপনারা এই তদবিরগুলো করেন, ইনশাআল্লাহ এর দ্বারা আপনারা ফায়দা লাভ করতে পারবেন। তো বন্ধুরা আমার, আমি তাবিজগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এই যে বাম হাতের আঙ্গুলি যেখানটায় আমি নাড়াচাড়া করতেছি, এই পৃষ্ঠার মধ্যে এই পৃষ্ঠার মধ্যে দুটো তদবির, দুটো নকশাই রয়েছে। আমি স্থিরভাবে কিতাবটি আপনাদের সামনে ধরতেছি যাতে করে আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিজেরাই এই কাজটি করতে পারেন। আমার মনে হয় যে আপনারা সবাই দেখতে পাচ্ছেন। সঠিকভাবে লাগবেন, রোজা রেখে লাগবেন, ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে লাগবেন, অবশ্যই পরহেজগারি জীবনযাপন করবেন। ইনশাআল্লাহ আপনার দ্বারা আপনি নিজেও উপকার লাভ করতে পারবেন এবং আপনার মাধ্যমে সমাজের বহু মানুষ আপনার খেদমতে ধন্য হবে ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনি যদি নিজে এই তদবিরগুলো করতে পারেন তো আলহামদুলিল্লাহ ভালো, যদি না পারেন তাহলে এই নম্বরগুলোতে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং এই সব নকশা নিতে পারবেন। বন্ধুরা আমার, এছাড়াও আমাদের রয়েছে কিছু অর্গানিক পণ্য। বিভিন্ন রোগের জন্য আমরা বিভিন্ন রকম অর্গানিক পণ্য সেল করে থাকি। আলহামদুলিল্লাহ এইসব পণ্য নেয়ার জন্য অনেক মানুষই আমাদের সাথে যোগাযোগ করতে চান, কিন্তু প্রতারক চক্রের খপ্পরে পড়ে যান। সেজন্য আমি হাতে তুলে ধরে কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি। এখন থেকে যে কোনো তাবিজ তদবির এবং অর্গানিক পণ্যের জন্য আপনারা আমার সাথে এই সব নম্বরে যোগাযোগ করতে পারবেন। এমনকি আমার সাথে বিভিন্ন অফিসে দেখা সাক্ষাৎ করেও এইসব পণ্য এবং তাবিজ তদবির নিতে পারবেন।
তো বন্ধুরা আমার, যারা সত্যিকার অর্থে পরহেজগারি জীবন যাপন করতে চান, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাদের জন্য সাহায্যকারী হয়ে যায়। যারা ডাক্তারের কাছে না গিয়ে পর্দা পশিদা ইজ্জত আবরু রক্ষা করে ঘরের মধ্যেই সন্তান ভূমিষ্ঠ করতে চান, কেবলমাত্র আজকের এই তদবিরটি তাদের জন্য। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।